একের পর এক রেল দুর্ঘটনায় মৃত্যু মিছিল অব্যাহত, উঠছে গাফিলতির নানা অভিযোগ। এই অবস্থায় নড়েচড়ে বসল রেল মন্ত্রক। ভারতীয় রেলের তরফে মঙ্গলবার ঘোষণা করা হয়েছে, যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে সহকারী লোকো পাইলট নিয়োগের সংখ্যা তিন গুণ বাড়ানো হবে। রেলওয়ে বোর্ডের একটি সার্কুলারে জানানো হয়েছে, পূর্ব পরিকল্পিত পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই জনের পরিবর্তে আঠেরো হাজার সাতশো নিরানব্বই জন অ্যাসিস্ট্যান্ট locopilot নিয়োগ করা হবে। অর্থাৎ তেরো হাজার একশো তিন জন অতিরিক্ত locopilot নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, লোকো পাইলটদের সংগঠনগুলি দীর্ঘদিন ধরেই কর্মঘণ্টা কমানোর দাবি করে আসছিল, যা সম্ভব হচ্ছিল না পাইলট বা চালকের সংখ্যা কম হওয়ায়। কংগ্রেস অভিযোগ করেছিল যে লোকো পাইলটদের একুশ শতাংশ এবং সহকারী লোকো পাইলটদের আট শতাংশ পদ শূন্য রয়েছে। এই অবস্থায় প্রায় উনিশ হাজারের বেশি সহকারী চালক নিয়োগের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে সব মহল। বিভিন্ন জোনগুলিতে দ্রুত শূন্যপদ নিয়োগের প্রস্তাব করা হয়েছে। এর আগে সিদ্ধান্ত হয়েছিল সহকারী চালক পদে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই জন নিয়োগ করা হবে। দুর্ঘটনার পরের দিন রেলের তরফে ঘোষণা করা হয়েছে আঠেরো হাজার সাতশো নিরানব্বই জন অ্যাসিস্ট্যান্ট locopilot নিয়োগ করা হবে। তবে শূন্যপদ পূরণ করতে অন্তত ছ মাস লাগবে। বিজ্ঞপ্তি প্রকাশের পর প্রার্থীদের লিখিত, অ্যাপটিটিউড এবং মেডিকেল পরীক্ষা হবে। এরপর অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটদের প্রশিক্ষণ পর্ব রয়েছে। সবশেষে নিয়োগ বাস্তবায়িত হবে।